সবাই ভালো আছেন ইনশাল্লাহ। তো আজকে আসলে লাইভে আসার উদ্দেশ্য হলো যে আপনাদের সাথে সরাসরি অনেক দিন ধরে কথা হয় না। অনেক ভাইরা প্রবাসে আছেন বা বিভিন্ন জায়গায় আছেন, হয়তো কথা বলা হয় না বা আপনাদের কমেন্ট হয়তো আমি রিপ্লাই সময়ের কারণে আমি দিতে পারি না। হয়তো আমি একজন ব্যস্ত থাকি, আপনারা অনেক ব্যস্ত থাকার পরও আমার চ্যানেলটা দেখেন। তো যেভাবে সবসময় সাপোর্ট দিছেন, দেখতেছেন, লাইক দিছেন, কমেন্ট দিছেন, সামনের দিকেও দেখবেন। আর একটা কথা বলার জন্য আমি লাইভে আসছি দর্শক। তো সামনে যে কবুতর যারা নিতে চান Mohsin TV থেকে বা অন্যান্য চ্যানেল থেকে, তো দর্শক একটা জিনিস আমি বলতে চাই আপনাদেরকে, সবসময় যার থেকে নেবেন কবুতরগুলা সুস্থ আছে কিনা বা কবুতর গুলা আপনাদের ঠিক আছে কিনা, চোখে পানি আছে কিনা, বিভিন্ন সমস্যা আছে কিনা, আসলে এভাবে দেখে শুনে নেওয়ার চেষ্টা করবেন। আর একটা কথা বলতে চাই, যারা প্রবাসী ভাইয়েরা বেশিরভাগই কবুতরগুলো আসলে নিয়ে থাকেন বা আমাদের মাধ্যমে হোক বা আপনাদের বাংলাদেশের কোনো আত্মীয় স্বজনের মাধ্যমে হোক, তবে খামারে গিয়ে দেখে শুনে কবুতরগুলো নিলে ভালো হয়। কারণ হলো কি, অনেকে কমেন্ট করে আমাদেরকে বলে যে ভাই একই রকম কবুতর দেখলাম, এটা অন্যরা আবার দেখতেছি। আসলে একই রকম কবুতর হয়তো যে খামারি তার কাছে 10-12 জোড়া থাকে, গিরিবাজ যেমন প্রচুর পরিমাণ এক একটা খামারে থাকে, হয়তো কোনটা থেকে কোনটা দিয়ে দেয় আসলে অনেক টাইম হয়তো বুঝতেও পারে না, ঠিক আছে। আসলে এটা নিজের ইচ্ছাকৃতভাবে ভুল দেয় না, তারপরও নিজেরা আইসা যদি নিতে চান তাহলে নিতে পারেন। আর যারা আসতে পারবেন না তারা অবশ্যই একদম যে খামারি আমার প্রিয় ভাইরা আছে তাদেরকে একদম ইমো বা হোয়াটসঅ্যাপে কল দিয়ে দেখবেন যে ভাই কোন কোন জোড়াগুলো নিচ্ছেন বা কোন জোড়া দিচ্ছে, সুস্থ আছে কিনা, আপনারা হোয়াটসঅ্যাপ বা ইমোতে দেখে সরাসরি নিতে পারেন, কোনো সমস্যা নাই। তো কয়েকজন ভাই কমেন্ট করছেন, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? ইনশাল্লাহ আমি ভালো আছি। তো ইনশাল্লাহ আপনাদের সামনে আসার উদ্দেশ্য হলো যে সরাসরি কখনো আপনাদের সামনে আমার আসা হয় না, যেহেতু আমি একজন গণমাধ্যম কর্মী হিসাবে আছি, বিভিন্ন ব্যস্ততা থাকি, অনেক টাইমে রিপ্লাইও দিতে পারতেছি না, কমেন্ট যে পড়বো ওই সময় সময় পাই না। আর ছোটোখাটো একটা জব করি, তো আপনারা জানেন আমি। আর পাশাপাশি আমার শখের Mohsin TV আপনাদের সাথে ভালোবাসা যে শেয়ার করি, কবুতরকে আমি প্রচণ্ড ভালোবাসি, আর কবুতর সেক্টর নিয়ে আমি কাজ করতে চাই, আপনাদের সাথে থাকতে চাই। তো এই জিনিসটা সবসময় আমার ভালোবাসা যেভাবে দিছে সামনেও দিবেন Mohsin টিভিকে। আর একটা কথা বলতে চাই, যারা আমার সাথে কথা বলতে চান, অনেক টাইমে কল ধরতে পারে না, হোয়াটসঅ্যাপে ইমুতে Mohsin TV যে ডিসক্রিপশন বক্সে নাম্বারটা দেওয়া আছে, আপনারা ইমুতে আমার সাথে সরাসরি ভয়েসে কথা বলে রাখবেন, মহসিন ভাই এই সমস্যা, মহসিন ভাই এই খামার থেকে কবুতর নিতে চাই, মহসিন ভাই ওর থেকে কবুতর নেওয়া যায় কিনা। আর আমি সবসময় একটা কথা বলি, যার থেকে কবুতর নেবেন দেখে শুনে নেবেন এবং কম দামে কবুতর খোঁজার চেষ্টা করবেন না। একটা কবুতর কোয়ালিটি দেখে কবুতরের দাম হয়। একটা কবুতর মোটা তাজা আছে, যেমন আমি রেসার কবুতর নিয়ে বেশিরভাগই কাজ করি, সদ্য বড় ভাইরা আছে, বড় বড় বিডার আছে, আমি অত ভালো বুঝি না, তারপরে যতটুকু বুঝি, যেমন আমাদের প্রিয় তারেক ভাই, পাপ্পু ভাই, রনি ভাই, ইয়াসিন ভাই, আরও ইমরান ভাই, আরও অনেক ভাইরা আছে, আমার আসলে নাম মনে করতে পারতেছি না। যেমন আমাদের প্রিয় রুবেল ভাই ছিল আমাদের সাথে সহকর্মী, এখনও মাঝে মধ্যে আমি তার ভিডিওগুলো করি। তো এরকম ভালো ভালো কয়েকজন খামার বা আশুলিয়া ওই সাইডটার ভিতরে আমি প্রচুর পরিমাণ ভিডিও করছি। যেমন অনেক খামারের কথা আসলে বলতে গেলে এখন সবার কথা বলা লাগে, সবার কথা বলতে পারি না, পরে অনেক ভিডিও করা হয়েছে। তো সব খামারের থেকে আমি যেই ভিডিওগুলো করছি, যাদের ভিডিওগুলো করছি, আসলে কে কীরকম, কে কোন মাইন্ডের, কে ফ্রেশ, কে ভালো মন্দ, আমরা আসলে ইউটিউবাররা সবসময় বোঝার চেষ্টা করি, বুঝি। তো ইনশাল্লাহ আপনারা যার থেকে কবুতর নেবেন সবসময় একটা জিনিস মাথায় রাখবেন যে আমি 10টা টাকা কমে কবুতরটা নিচ্ছি, ওর মনে 10টা টাকা কম দিলে আমার ভালো হবে। আসলে না ভাই, ভালো হবে না। এক জোড়া রেসার কবুতরের দাম অরিজিনাল যেটা অপশনাল কিনতে যাবেন 1 থেকে 1.5 লাখ টাকা পড়বে। তারপরও আপনারা যারা কবুতর নিতে চান শখ করে, যে ভাই আমি 2 জোড়া বাচ্চা নিতে চাই, 3 জোড়া বাচ্চা নিতে চাই, ভালো ভালো বাচ্চা রেস করার জন্য, এগুলো আসলে কোয়ালিটি। এক জোড়া বাচ্চা কিনতে হলে 5 থেকে 10 হাজার টাকা লাগে। আর মিডিয়াম লেভেলের যে বাচ্চাগুলো নিতে চান, অনেকে হয়তো বড় বড় বিডার আছে হাট বাজারে নিয়ে বেচতে পারে না, হয়তো অনেক পাইকাররা নিয়ে যায়, খামারি বাইরে নিয়ে যায়, তারা আবার কম দামে না কম দামে বেচে। যাদের ভিডিওগুলো আমরা করে থাকি, ওনারা আসলে নিজে কবুতর বানায় না ভাই। যে খামারিগুলার ভিডিও করি, আসলে যাদের ভিডিও করি ওনারা নিজস্ব খামারের না, এবং ওনারা অন্য অন্য বড় বড় বিডার থেকে নিয়ে আসে, যে বড় বড় দাম দিয়ে কিনছে, পেডিগ্রি আছে, হয়তো এখন সময়ের অভাবে বেচতে পারতেছে না, বা হাট বাজারে নিলেও হয়তো দাম পাবে না। এই খামারি ঘরে বা পাইকার ঘরে বললে ওনারা এই কবুতরগুলো নিয়ে আসে, আমাদের মাধ্যমে ভিডিওগুলো করায়। তো ওনাদের কবুতরগুলো ভালো ভালো, যদি আপনারা নিতে চান ইনশাল্লাহ নিতে পারেন। তবে দামের দিক দিয়ে ভাই সস্তা খুঁজেন না, একটা কথা বলতে চাই। অনেকে আছে ভাই 300 টাকা পিসের রেসার কবুতর আছে, ভাই 1 কেজি খাবারের দাম কয় টাকা? যারা কবুতর পালে বুঝেন, 1 কেজি খাবারের দাম অনেক টাকা এখন বর্তমানে, 70 থেকে 80 টাকা, 90 টাকা, 100 টাকা। আমি দেখাই, আছে আমার বাইর বেড়াদার অনেকে আছে ইনশাল্লাহ। তো খাবারের দামটা অনেক টাকা, সস্তা দামে আপনারা খুঁজবেন না, আর সস্তার পিছনে আপনারা যাবেন না। একটা কথা বলতে চাই দর্শক, কবুতর যারা পালতে চান, নতুন খামারি আছেন, আপনারা প্রথমে কম দামে কবুতর যেটা আছে এটা দিয়ে শুরু করবেন। আর রেসিং কবুতরটা আসলে অভিজ্ঞ লোক যারা আছে তাদের থেকে পরামর্শ করে, বা ভাই আছে বা বড় বড় বিডাররা আছে তাদের থেকে পরামর্শ নিয়ে আপনারা কবুতর কেনাটাই ভালো মনে করি। ওই গেলেন দুই জোড়া কবুতর নিয়ে এলেন, হুমা কবুতর মোটা তাজা, নাকের ইয়াটা অনেক মোটা, মনে হয় সেরকম উঠবে। আসলে না ভাই না, ভুল ধারণা। একদম গা মোটা হইলে ভাই দারোগা হয়ে যায় না ভাই, ঠিক আছে? রেসার কবুতর কিনতে হলে দর্শক আপনারা ভালো বিডার থেকে নিতে হবে, ভালো জাত দেখে নিতে হবে, এবং কি ভালো যেই বিডাররা আছে তাদের সাথে পরামর্শ করে নিতে হবে, তাইলে আপনি সাকসেস হবেন, ঠিক আছে? আর রেসিং কবুতরটা এমন একটা কবুতর, এটা আসলে দাম কমে না কখনো, দাম কমে না। হয়তো বাংলাদেশের এখন আবহাওয়া অনুযায়ী আমরা সবাই কবুতর পালি, সবাই হয়তো বাচ্চা রেসার কবুতর বাচ্চা তো কেউ খায় না ভাই, সবাই রাখে। ভালো ভালো যারা ব্লাড যে সংগ্রহ করা হয়েছে তারা কখনো খায় না এই কবুতর। বছরে 2 জোড়া নিবে বা 3 জোড়া নেবে, 4 জোড়া নিবে, এই কবুতরগুলো রেখে দেয়। তো ওইরকম ভালো ভালো বিডার আছে তাদের থেকে নিবেন। আর আমি কয়েকজনের যাদের ভিডিও করি তো যাওয়ার আগে সবসময় চিন্তা করি যে ভাই রেসার কবুতর বললে আপনারা হুমা কবুতর যেন দিয়েন না, হাত দুইটা অনুরোধ করি। তো আমি যেতটুকু আমার স্ক্রিনে দেখেন বা আমি যে কটা কবুতর দেখাই ইনশাল্লাহ আমি চেষ্টা করি শতভাগ আপনাদেরকে ভালো জিনিস দেখানোর জন্য, ঠিক আছে? আর একটা কথা বলতে চাই ভাই, আমাদের ভিডিও করার টাইমে আমার বা খামারিদের কথা বলার সময় অনেক কিছু হয়তো ভুল হয়ে যায়, মানে বলতে গেলে হয়তো মিস্টেক হয়ে যায়, এগুলো আসলে আমার আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর Mohsin TV-র সাথে আছেন, সবসময় থাকবেন ভাই। আমিও পাশাপাশি সময়গুলো আপনাদেরকে দেই ভাই, আমি সবসময় আসলে যাইতে পারি না ভাই। ভোর 6টার দিকে উঠি, ওইটাও কোনো একটা খামারে যাই ভিডিও করি, আবার অফিস আওয়ার শেষ করার পরে যাই ভিডিওগুলো করি ভাই, আমাদেরও খুব কষ্ট হয়। আর একটা কথা বলতে চাই দর্শক আপনাদেরকে, যে এখন বর্ষার সিজন, যাদের লফট আছে আপনারা খুবই যেমন কবুতরগুলো বৃষ্টিতে না ভিজে ভাই বেশি একটা, আর ঠান্ডা লাগে কিনা, গরম ঠান্ডা লাগে কিনা এটা খেয়াল রাখবেন। আর কবুতর প্রতি যত্ন নেবেন। আর একটা কথা বলি, কবুতর যারা নতুন পালতে চান তো কবুতর ট্রিটমেন্টটা অবশ্যই আপনাদের জানা জরুরি, যে কোন রোগের কী সমস্যা, বা পাতলা পায়খানা, চুনা পায়খানা, ঠান্ডা হলে কি সমস্যা। বড় বড় যারা বিডার আছে বা দু এক জোড়া পাশের বড় ভাই আছে পালতেছে দীর্ঘদিন ধরে, ট্রিটমেন্ট জানে, তাদের থেকে পরামর্শ নিয়ে আপনারা কবুতরগুলো আপনারা ট্রিটমেন্ট করবেন, কোনো ভুল ট্রিটমেন্ট দিয়ে যাবেন না দর্শক, ঠিক আছে? আর কি বলবো দর্শক, আসলে বলার মতন কিছু নাই। আমার ম্যাক্সিমাম প্রবাসী ভাইরা কষ্ট করেন অনেক, যে এক জোড়া কবুতর 10 জোড়া কবুতর আপনারা সংগ্রহ করেন, নেওয়ার পরে অনেক টাইমে কবুতর অসুস্থ হয়ে পড়ে, ভাবিদেরকে দেন, নাহলে ভাইয়াদেরকে দেন, ভাইদেরকে দেন ট্রিটমেন্ট করতে, কিন্তু পারে না, কবুতর মারা যায়, আপনারা হতাশায় ভোগেন। আসলে ওই রকমভাবে হতাশা ভোগার আগে আপনারা ট্রিটমেন্টটা জেনে নেবেন কোন রোগের কি সমস্যা সমাধান করা যায়, ঠিক আছে?
তো দর্শক একটা কথা বলতে চাই, আমি লাইভে সরাসরি আসি না, সব সময় থাকি না। তো আজকে যারা আমার লাইভে অংশগ্রহণ করছেন সবাইকে ধন্যবাদ। তো আবারও ইনশাল্লাহ নেক্সট টাইম আসবো। আর কি জানতে চান সরাসরি কমেন্টে জানাবেন, আমি উত্তরগুলো দেওয়ার জন্য চেষ্টা করব, ঠিক আছে? তো আজকে এই পর্যন্ত দর্শক, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম। কি কইছি?